বিশ্বাস করবে না, মাত্র সাড়ে চারশো টাকায় কিনে আনলাম স্প্রে মেশিনের WaterPump. এটার মেইন পাওয়ার হচ্ছে এর ভিতরে থাকা seven seven five D C motor. আমার উদ্দেশ্য হচ্ছে এর ভিতরে থাকা ডিসি মোটরটা বের করে নেওয়া। আমি যদি অনলাইনে ডাবল বল বেরিংওয়ালা একটা সেভেন সেভেন ফাইভ মোটর কিনতে যাই তাহলে প্রায় সাতশো টাকার মতো লাগবে, তার উপর আবার ডেলিভারি চার্জ মোটামুটি আটশো সাড়ে আটশো টাকা লাগবে। কিন্তু আমি এই টাকার মধ্যেই দুইটা WaterPump কিনছি, মানে দুইটা seven seven five motor. Seven seven five মোটরগুলোর আরপিএম অনেক বেশি হয়ে থাকে, ডিপেন্ড করে ভোল্টেজ আর এম্পিয়ারের উপর। তুলনা করার জন্য দেখাচ্ছি, এটা একটা toy motor, three to six ভোল্টের আরপিএম তিন হাজার থেকে আট হাজার পর্যন্ত হয়ে থাকে, কিন্তু লো টর্ক। এটা থ্রি সেভেন জিরো মডেলের একটা DC motor, six to twelve ভোল্টের আরপিএম হয়ে থাকে আট হাজার থেকে বারো হাজার পর্যন্ত, এটাও লো টর্ক। এটা পাঁচশো পঁচপান্ন motor, six to twenty four ভোল্টে এর আরপিএম হয়ে থাকে পাঁচ হাজার থেকে বারো হাজার পর্যন্ত, মোটামুটি টর্ক নিয়ে ঘুরে। Finally seven seven five motor, এটা সবারই পছন্দের একটা মোটর, কারণ টুয়েলভ টু টোয়েন্টি ফোর ভোল্টে প্রায় বারো হাজার থেকে একুশ হাজার আরপিএম পর্যন্ত হয়ে থাকে এই মোটরগুলো। এগুলোর টর্ক আরপিএম ডিটেলসে বোঝাতে গেলে এই ভিডিওতে সম্ভব না, আরেকটা ভিডিও বানানো লাগবে। এখন কমেন্ট করে বলো এই সব মোটরগুলো দিয়ে আমি কি বানাবো।